সনাতনী হিন্দু মতে প্রত্যেক গ্রহের সুপ্রভাব বা কুপ্রভাব আমাদের উপর বর্ষিত হয়। প্রত্যেক মানুষই কোনো না কোনো গ্রহ দ্বারা হয় ক্ষতিগ্রস্ত হয় কিংবা সকল প্রকার সুখ শান্তি ভোগ করে। গ্রহগুলোর প্রভাবে অর্থাৎ কুপ্রভাবে অনেকের জীবনে নেমে আসে চরম দুর্দশা, সমস্যা, অন্ধকারে ভরে ওঠে তার জীবন। ফলে এই শক্তিশালী নবগ্রহকে শান্ত করার বা কার্যকরী করার উপায় হ্যাঁ নিশ্চয়ই আছে, আর সেটাই আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তো সেই শক্তিশালী নবগ্রহকে শান্ত এবং কার্যকরী করার উপায় হলো নবগ্রহ প্রণাম মন্ত্র পাঠ। সঠিক পদ্ধতি মেনে প্রতিদিন যদি এই নবগ্রহ প্রণাম মন্ত্রটি পাঠ করা যায়, তাহলে দেখবেন অনেক সমস্যার সমাধান হতে চলেছে। যে কোনো অশুভ শক্তিকে পরাহত করতে, জীবনের বিভিন্ন অন্ধকারগুলোকে সরিয়ে আলো আনতে, স্বস্তি শান্তি শ্রীবৃদ্ধি লাভ করতে এই নবগ্রহের প্রণাম মন্ত্র জপ করা অত্যন্ত অপরিহার্য তা প্রত্যেকটা মানুষের জীবনে। আসুন প্রথমে আসি সূর্যের প্রণাম মন্ত্র। জবাকুসুম সংকাশন কাশ্যপেয়ং মহাদ্যুতিন দন্তারিং সর্বপাপঘ্নং প্রণহতস্মি দিবাকরম। চন্দ্রের প্রণাম মন্ত্র। দিব্য শঙ্খ তুষারভম ক্ষীরদার্ণব সম্ভবম নমামি শৌষিনং ভক্তা শস্তমুকুট ভূষিনম। মঙ্গলের প্রণাম মন্ত্র। ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গ নমাম্যহম। বুধের প্রণাম মন্ত্র। প্রিয়ঙ্গী কালিকা শ্যামং রূপেণ প্রতিমম বুধম সৌম্যং সর্বগুণ প্রেতং তং বুধং প্রণমাম্যহম। বৃহস্পতির প্রণাম মন্ত্র। দেবতানাং ঋষীণাঞ্চ গুরুং কনক সম্ভবম বন্দভৃতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিম। শুক্রের প্রণাম মন্ত্র। হিমকুন্দ মৃণলভ্যম দৈত্যনাং পরম গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভাগবং প্রণমাম্যহম। শনির প্রণাম মন্ত্র। নীলঞ্জন চয়প্রক্ষং রবিশূনং মহাগ্রহম ছায়ায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্তা শনৈশ্চরম। রাহুর প্রণাম মন্ত্র। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। কেতুর প্রণাম মন্ত্র। পললধূম সংকাশন তারাগ্রহ বিমর্দকম রৌদ্রং রৌদ্রতকম ক্রূরং তং কেতুং প্রণমাম্যহম। প্রত্যেক দিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে এই মন্ত্রগুলি ঠিক ঠিকভাবে পাঠ করুন। দেখবেন জীবনের অনেক অন্ধকার, অনেক সমস্যা কেটে একটা উত্তরণের আলো আপনার চারপাশে আসবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক বটনটাকে ক্লিক করুন, আর এই ধরনের ভিডিও আরও বেশি বেশি তাড়াতাড়ি করে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।